আমাদের কিছু বক্তব্য রাখার জন্য সংবিধান হাতে নিয়ে আমরা আর কিছু করতে এখানে আসিনি, এটা পরিষ্কার করলাম। আর আপনি যেটা সংখ্যার বিষয়টা বললেন, আপনার প্রশ্ন প্রথম প্রশ্ন ছিল যে কয়জন এর মধ্যে গুলিবিদ্ধ হয়েছে, কয়জন পুলিশের গুলির মাধ্যমে নিহত হয়েছে এবং সংখ্যা। এর মধ্যে আমরা কোনো সংখ্যার বিষয় এখানে নিয়ে আসিনি, একটাই আমরা তুলেছি যে পত্র পত্রিকা থেকে আমরা যে প্রশ্নটা পেয়েছি পিটিশনটা লেখার সময় সেটা আমাদের সামনে ছিল। এর মধ্যে সরকারি একটা তথ্য এসছে আর সেটা তুলে দেওয়া যায়, আর একটা পিটিশনের মধ্যে বলাই যায়। এবং কথা হয়েছে একজনের বেশি একাধিক বাংলাদেশি নাগরিক মরেছে, গুলিবিদ্ধ হয়ে মরেছে, নিহত হয়েছে, তো সেটা তো একটা তদন্ত করতে হবে। আমরা এখানে তদন্তের জন্য আসিনি, গণতদন্তের কথা বলা হচ্ছে সেটা নিয়ে আমরা কোনো কথা এখানে বলিনি। আমরা বলেছি যে গুলিটা বন্ধ করা হোক। আরেকটি বিষয় এত কথার মধ্যে বোধহয় সবাই ভুলে যাচ্ছেন, এটার আরেকটি প্রেক্ষিত ছিল যে ছয়জনকে ছয়জন সমন্বয়কারী আন্দোলন, এটা আবারও বলি আমরা কিন্তু এই আন্দোলনের কেউ না, আমরা নাগরিক এবং আইনজীবী। আমরা এসছি সেই দায়িত্ব থেকে যে আমরা দেখছি অন্য ছয়জন নাগরিক যারা একটি আন্দোলনের সাথে সম্পৃক্ত, বলা হচ্ছে যে তাদেরকে ডিবির হেফাজতে রাখা হচ্ছে। আজকে আমরা শুনলাম যে এর মধ্যে তাদের বাবা মা তাদের সাথে দেখা করতে গেছে। একই কথা, ওনারা কিন্তু নাবালক না, ওনারা একটি আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সাবালক অ্যাডাল্ট সুস্থ মস্তিষ্কের এই অবস্থায় তাদেরকে কাস্টাডিতে রাখা হয়েছে। এটা অ্যাডমিটেড, কেউ ডিবেট করছে না যে তারা কাস্টাডিতে আছে। সরকার পক্ষ বলছেন ওই কাস্টাডি লিগাল, আমরা বলছি সেই কাস্টাডি লিগাল না। আমরা জানতে চাচ্ছি কোন লয়ের আন্ডারে ওনাদেরকে রেখেছেন। ওনারা বারবার বলছেন ওনারা নিজে যেতে চেয়েছে, এখন নিজে যে যেতে চেয়েছেন এই প্রমাণাদিটা কোথায়? ওনাদেরকে মুখের কথার উপর আমরা ধরে নিব না, ওনারা আমাদেরকে কোনো আদেশ দেখাবেন যে কিসের ভিত্তিতে ওদেরকে ওখানে নেওয়া হয়েছে। আমরা শুধু চাচ্ছি ডিসচার্জ অর্ডার নাই, তখন বলা হয়েছে এটা লাগবে না। আর সাড়ে ছয়টা আটটা ঘন্টা ধরে আমরা কেউ জানতাম না তারা কোথায় আছে। তারপরে এসে এসছে যে তারা ডিবির কাছে, হ্যাঁ সব ভোরবেলার দিকে জানা গেছে পাঁচটা দশে ওনারা কোথায় আছে। পরের দিন আমরা মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে মন্ত্রীর কাছে শুনেছি তারা ডিবির কাছে আছে। সেটা তো এডমিটেড, এটা নিয়ে তো কোনো তর্ক নেই। এবং আপনাদের কাছে অনুরোধ রাখবো যে তথ্যগুলো এসছে সেগুলো মুছে ফেলেন না, সেগুলো বলেন যে কে বলেছে তারা ডিবির কাস্টাডিতে। এখন তারা বলুন তাদের ক্ষমতা কোথায় ডিবির কাস্টাডিতে কাউকে নিজের নিরাপত্তার জন্য রাখছে। এটা আমাদের আইনে কোথায় আছে বাংলাদেশের আইনে? এটাই আমরা দেখতে চাই।
ঠিক আছে, ঠিক আছে। ছবি ছবি ছবি।